নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে প্রায় 11টা। সকালে সমস্ত কাজ বাজ সেরে চলে এলাম রান্নাঘরে দুপুরের খাবার বানাতে। আজ তোমাদের একটা খুব সহজ রান্না দেখাবো, সম্পূর্ণ নিরামিষই। নাম হচ্ছে লাউ ঘন্ট। আমি এখানে ফোড়নটা না ভুল করে আগে দিয়ে ফেলেছি, এটা আগে দেওয়া হবে না, আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। ফোড়নটা পরে দিতে হবে, তো কোনো অসুবিধা নেই। আলুটাকে ভেজে আমি আগে তুলে নেবো, লাল লাল করে ভাজতে হবে। এই আলুটা ভাজতে ভাজতেই না সেদ্ধ হয়ে যাবে। তুলে নিলাম আমি। এরপরে আমি ওই কাঁচা লঙ্কা দিলাম। এই এখন ওই জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নটা দিতে হতো, আমি আগে দিয়ে দিয়েছি। লাউটাকে ছেড়ে নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে। লাউতে এমনিতেই জল থাকে, আর নুন দিলে না আরও জল বেরিয়ে আসে। আর আঁচটাকে কমিয়ে রান্না করতে হবে, ঢেকে ঢেকে রান্না করতে হবে এটা। ওই লাউয়ের জলেই না সেদ্ধ হয়ে যাবে লাউটা। আমি দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি চিনি আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আঁচটাকে বাড়িয়ে ভালো করে কষাচ্ছি। আমার হয়ে গেছে ওই লাউটা সেদ্ধ কষানো। আমি এবার আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার জিরে ভেজে আমি গ্রাইন্ড করে রেখেছিলাম। মশলাটা আমি আগেই বেশি করে বানিয়ে রাখি, তো ওটা আমি দিয়ে দিলাম। অনেক রান্নাতে লাগে এই ভাজে জিরে গুঁড়োটা। ঘিও দেওয়া যায়, কিন্তু আমি দিইনি এটাতে ঘি, কারণ তেলটা অনেক বেশি পড়ে গেছিলো, তো আমি আর ঘি দিইনি। হয়ে গেছে আমার লাউ ঘন্ট রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়া সেরে বেরোলাম একটু। জানো তো কাপড় জামাগুলো অনেক দিন ধরে পড়েছিল, সেগুলো আয়রন করতে দিতে যাচ্ছি। আজ দেবো কাল দেবো করে হয়েই উঠছিল না, আজ তাই মনটা শক্ত করে বেরিয়ে পড়লাম। আকাশটা গুমোট হয়ে আছে, বৃষ্টির তো কোনো নামই গন্ধ নেই। আরও গরমটা বেড়েই চলেছে আর খুব ঘাম দিচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে এই কাপড় জামাগুলো হাতে বয়ে আনতে। ওই দেখো চলে এসেছে, ওই যে টিনের চালাটা দেখছো, ওইখানে আমি দিই। এত দূরে হেঁটে আসার একটাই কারণ যে এটা আয়রনটা খুব ভালো করে করে।
এবার মা মেয়েতে একটু যাবো পার্লারে হেয়ার কাট নিতে। চুলের অবস্থাটা খুব খারাপ, বিশেষ করে আমার মেয়ের না, মেয়েরটা তাও ঠিক আছে, কিন্তু ও বললো মা আমিও নেবো হেয়ার কাট। চ। তা আমার মেয়ের হেয়ার কাটিংটা খুব সুন্দর হয়েছে, ও তো খুব খুশি হয়ে গেল হেয়ার কাটটা দেখে। খুব ভালো লাগছে। আমার চুলটার অবস্থা দেখেছো? খুব খারাপ অবস্থা চুলটার। এটা আমার বন্ধুরই পার্লার, আমার বাড়ির পাশেই এটা, তো কোনো অসুবিধা হয় না এই জন্য। খুব ভালো ওর কাজ, হাইজেনিক মেনটেন করে, প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। কেমন হয়েছে আমার হেয়ার কাটটা সবাই জানিও। মা মেয়ে খুব খুশি হয়ে গেলাম হেয়ার কাট নিয়ে। সন্ধেবেলায় একটু বেরোলাম কিছু কাজ নিয়ে, বুঝেছো? সে বিকেলবেলায় সময় হয় একটুখানি বরের সাথে বেরিয়ে অনেক কিছু কাজ বাজ মেটানোর। আমার বরের জুতোটা না একটু প্রবলেম করছে, সেটা ও দেখাচ্ছিল, আর আমি কি করব, তাই আমি একটু ওই সবজির দোকানে একটু শাকসবজি দেখতে গেছিলাম, আর এখানে ফলও দেখছিলাম, লিচু তো নিয়ে নিলাম যা দরকার আমার। তো আমি আজ এখানেই ব্লগটা আমার শেষ করছি, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে।